তো hello guys, welcome back to my channel. তো ওই দিন তো ঘুরে আসার পর বাড়ি চলে আসলাম, তোমাদের সাথে কোনো শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর লাস্ট। তো আজকে হচ্ছে আমাদের এখানে ভুটিয়া মেলা হয় প্রতি বছর, তোমরা জানোই, এর আগেও আমি গেছিলাম। তো সেখানে আজকে যাবো, বরকার ছুটি আজকে, মানে ছুটি নিয়েছে, তার জন্য যাচ্ছি এখন বাড়ি থেকে। এখন একটা বাজে, বাড়িতে যাবো, তারপর খাওয়া দাওয়া করে যাবো মেলা, সেটা শেয়ার করবো। চলে আসলাম বাড়িতে। তো ওই যে আমাদের বাড়ির কাজ চলতেছে, তো নিচে যে শাটারিংগুলো খুলে দিয়েছে, তো ওই পাশে দোকান ঘরটা হচ্ছে। তো এটাও যে কিছুদিন পর এটা ঢালাই করা হবে ঘরের জন্য। তো এই যে চলে আস হচ্ছে এখন, এখানে একটা রুম হবে বড় ফ্যামিলি রুম, আর এখানে দুটো রুম হবে, যে সুপারি কাটা হচ্ছে দোকানের জন্য, আর এখানে দোকান রুম হচ্ছে। তো এই যে কাজ, আমরা তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, তো এখন খাওয়া দাওয়া করলাম। এখন পৌনে তিনটার মতো বাজে, তো এখন রেডি সেডি হবো মেলা যাওয়ার জন্য। তো যেহেতু ঠান্ডা, তার মধ্যে নদীর সামনে যেহেতু মেলাটা হয়, প্রচণ্ড ঠান্ডা করে হাওয়া বাতাসের জন্য, তাই তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি করেই যাবো। আর দেখি মেলাটা কেমন লেগেছে এবছর, প্রতি বছর তো যাই, এই বছরে যাই দেখি কেমন আছে না আছে, কি কি আছে। তো রেডি সেডি হয়নি, তারপর তোমাদের সাথে একবার দেখা হচ্ছে। এই যে আমরা যাচ্ছি এখন শালগড়াতে আসলাম, তো এখন যাবো মেলা। তো দেখা যাচ্ছে এখান থেকে মেলাটা, তোমাদের সাথে দেখাবো। তো গাইস ওই যে মেলাটা দেখতে পাচ্ছ কি, ওই যে নাগরদোলা নিচে, এটা তো অন্ধকার নাই না, তো ওই যে ওইখানে আছে মেলাটা, এখন যাচ্ছি। গাইস এই যে মেলা, তো দেখতে পাচ্ছ লোক অনেকজন আসতেছে, এখন যাচ্ছে। তো এই যে মেলা, তো আমরা যাচ্ছি, তো দেখতে পাচ্ছ কত লোক, কি পরিষ্কার লাগছে ক্যামেরা। তো গাইস মেলা চলে আসলাম। তো এবার নিচে সবকিছু, উপরে কিছু নাই। তো এই যে তো এই যে মেলা, তো এই যে মেলা, এখন লোকজন নেই, ফাঁকা। আমাদের মেলা ঘোরা কমপ্লিট। তো এই যে এখন চলে যাচ্ছি আমরা বাড়ি। তো এখনো সন্ধ্যা হয়নি, পাঁচটা বাজতেছে, তো এখনো ভিড় হচ্ছে এখন। গাইস মেলা থেকে তো বাড়ি চলে এসেছি। তো আজকে যেহেতু একত্রিশে ডিসেম্বর লাস্ট, তো এই বছরে, তো ভাবছিলাম রাতে একটু পিকনিক করবো। তো তেমন আয়োজন নেই কিছু রান্না বান্না, ভাবছিলাম যে বিরিয়ানি আনবো আর কেক টেক এনে উপরে আমাদের ছাদের উপরে, যেহেতু নতুন ছাদ হয়েছে, ওখানে গান বাজনা করে আমরা নিজে নিজেই মানে ভাই বোনরা মিলে পার্টি করবো, তার জন্য ভাবতেছি আজকে থাকবো এখানে। তো এখনও কোনো ঠিক হয়নি, এখন সন্ধ্যায়, তো দেখি আটটা নটা বাজে, তারপর বলবো সবাইকে কে যায় দোকানে আনতে। তো পরে দেখা হবে তোমাদের সাথে আবার। এখন আমরা যে ছাদের উপরে পার্টি করবো, পার্টি বলতে এই যে কিছু আমাদের বাড়ির লোকই, তো আমরা অনেক দেরি করে গেছিলাম, তার জন্য বিরিয়ানি পাইনি, তাই এখানে ফ্রাইড রাইস আছে, mix fried rice, chicken fried rice. তো এই যে আমরা আমরা বাড়ির লোকগুলা, তো এই যে এখন পিকনিক করবো, খাওয়া দাওয়া করবো এগারোটা বাজে, তারপরে কেক কাটা হবে বারোটার সময়। আজকে Happy New ইয়ারের।
খাবো বুঝি বিয়ার।
এটা বন্ধ করে লাগবে।
বলছে না আছে।
একে একে উঠে,
আগে যা। কেচারে।
একে একে উঠে।
সবাই।
তো গাইজ এখন আমরা খাবো, তো সাড়ে এগারোটার মতো বাজতেছে, তো আগে খেয়ে নিই, তারপর বারোটার সময় কেক কাটা হবে, পার্টি করা হবে।
ওই পড়বি পড়বি। ওরে ভাই, তাইলে ভালো আছে তো বৌদি।
তো যে ফ্রাইড রাইস, শুধু ফ্রাইড রাইস করতে আজকে আমরা, যেহেতু বিরিয়ানি পাওয়া হয়নি।
সু সু সা কত কত কত।
ওই যে দেখতে পাচ্ছ সামনে থেকে দেখা,
পাটিও আনে নাই রে ভাই।
ভূমিকা কোনো রে এসব বদি
মোক কইলে না বাড়ি থেকে আনি দিছু এখন।
সবাই একটা করি না, মুই দুটো দিলাম খালি।
এতলা খাবাম।
না পারে মুখ দিস.
মনে মাথা গরম হয়ে যেত তোমার রে।
আরে পার্টি নাই তো।
ওই কেচা ওই।
পার্টি বলে নাই।
কইলে কি হতো?
নিয়ে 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 যা।
এ না না গানিবার
এটা লাগাই দিছে।
একটা বিশে বিয়ে নিয়ে।
তো ওই যে সামনে থেকে দেখা, এই যে এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, আর ওরা তিনজন হচ্ছে, ওদেরকে দেখা, ওরা তিনজন ভেজ খাবে, তার জন্য ওই যে ওরা
মাই বেটি আর ওই ভুতু। আর খাওয়া চালু ওর।
দেখ তো এটা লাভ হবে, পেট ভরিবে।
ঠিক আছে।
আরে ভাই বিরিয়ানি এনে চাবার চানো তো তোমার তুমি বলে আমি বুঝাবে।
আর সানডেতে গাড়ি নিয়ে গেছে।
ওই জন্য আমি যাওয়াই না।
ভাই না।
হ্যাঁ আমি
তো এই যে আমরা এখন খাবো, বাড়িতে খানা ছিল, শুধু ফ্রাইড রাইস, যেহেতু কিছু পাওয়া হয়নি, রাত বারোটা বাজে গেছে, তার জন্য।
দেখি।
কাকা তুমি চিনো নাই লাগ কোন আমার কে গানা আছে?
না না, কে যাবে কিন্তু দোকানে মেলাও কে কাছে মধ্যে যায় নাই।
আমার কে কাটি মালা কে খিলাবো না যা নিয়ে আয়লা।
কম হয়েছে গো।
আরে
দে না তোমার আমার দে। হ্যাঁ, ওই খামচ নষ্ট করিস না।
কেক কাটা হচ্ছে। দে।
Happy New year কব না, খালি খাচ্ছে কেক খাচ্ছে বার্থডের মতো।
নিচ থেকে কাটিস না, নিচে থেকে কাট। নিচে তিনটা লেয়ার আছে। কেন হচ্ছে?
ওই যে উমা আসি মেলা।
চ্যানেল আছে, দিয়ে দে সবাইকে। সবাইকে দিমা করতি, এটা দেখ আমার খাইনি।
ভাই, তাহলে তুই দুখানে খালি চলে বাস।
ও বন্ধ করনু উমা, বন্ধ করনু।
গান লাগাতে লাগাতে বেরাবো না।
আমার আমার কলটা আমার কলটা ধরে না এটা।
হ্যাঁ, মুই তোর পাশে পাশে দাম আছে।
গাইস, আমাদের খাওয়া দাওয়া কেক কাটা সব কমপ্লিট। দুই হাজার ছাব্বিশ পড়ে গেছে, তো এখন আমরা ঘুমাবো। এখন আমাদের টাইম শেষ, তো এখন এখানে সারা রাত পিকনিক হবে, ছেলেরা আড্ডা টাড্ডা মারবে, আমাদের তো কোনো কাজ নেই, আমরা এখন ঘুমাবো। তো দুই হাজার ছাব্বিশটা কেমন লাগছে, এই যে এইভাবে শুরু হলো, মজা করেই, জানি না কেমন হবে, তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনকার জন্য টাটা, এখন আমরা ঘুমাবো।